আজ মহাষষ্ঠী, দেবীর বোধন। কৈলাস থেকে মা এসেছেন আমাদের কাছে। আর আমাদের ঘরের মায়েরা সকাল থেকেই ব্যস্ত মা ষষ্ঠীর আরাধনায়, সন্তানের মঙ্গল কামনায়। এরই ফাঁকে আজ আপনাদের শোনাবো পাড়ায় পাড়ায় বারোয়ারি পুজোর শুরুর গল্পটা। এগারোশো ছেষট্টি বঙ্গাব্দ নিঃশব্দে ঘটেছিল এক সমাজ বিপ্লব। হয়েছিল কি, সেই সময় গুপ্তিপাড়ায় একবার এক জমিদার বাড়িতে যখন দুর্গাপুজো হচ্ছিল, সাধারণ গরিব গ্রামবাসী তা দেখতে গেলে তাদের ঢুকতে বাধা দেওয়া হয়। ক্ষেত্রবিশেষে চাবুকের মারও জোটে। এই দুঃখ ক্ষোভ থেকে বারো জন বন্ধু মিলে ঠিক করে যে তারা নিজেরাই পুজো করবে। কিন্তু সে বছর যেহেতু দুর্গাপুজো ততক্ষণে হয়ে গেছে, তাই তারা দুর্গাপুজো করতে পারেনি বটে, তবে সামনেই ছিল মা জগদ্ধাত্রীর আবাহন। তারা আয়োজন করে জগদ্ধাত্রী পুজোর। যদিও পরের বছর থেকে তাদের উদ্যোগেই শুরু হয় দুর্গাপুজো, যেখানে আপামর গ্রামবাসী আনন্দে মেতে উঠতে পারে। এই বারো জন বন্ধু বা বারো ইয়ারের পুজোই হয়ে ওঠে বারোয়ারি পুজো, যা আজও তার পরম্পরাগত ঐতিহ্য বজায় রেখে চলেছে। গুপ্তিপাড়ার বিখ্যাত শ্রী শ্রী বিন্ধ্যবাসিনী বারোয়ারিতলা, সেখানেই মৃন্ময়ী মা চিন্ময়ী রূপে পূজিত হন। মায়ের কাছে বলিদানও হয়, তবে তা কুমড়ো ও আখ দিয়ে। সাধারণ মানুষের ক্ষমতায়নের এই আঁতুর ঘরে মা দুর্গার আবাহন থেকে বিসর্জন সবটাই স্বচ্ছতোয়া জলরেখার মতো দৃষ্টিনন্দন। ইতিহাস ঘাঁটলে দেখা যায় কলকাতায় এই বারোয়ারি পুজোর চল হয়েছিল বেশ কয়েক বছর পর। বারোয়ারি দুর্গাপুজো, যা আজ বিপুল আবেগ, প্রতিপত্তি, অর্থনীতি, রাজনীতির কেন্দ্রস্বরূপ। ও আরেকটা কথা না বললেই নয়, এই গুপ্তিপাড়া যেমন প্রথম বারোয়ারি পুজোর সাক্ষী, তেমনই এই গুপ্তিপাড়াতেই মেলে বাংলার এক ঐতিহ্যশালী মিষ্টি। বলুন দেখি সেই মিষ্টির নামটা কি? তথ্য এবং উপস্থাপনা ভালো লেগে থাকলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।